আমরা জঙ্গিবাদী নই, আমরা হাতের রগ কাটি, পায়ের রগ কাটি, এগুলো ভুল প্রচারণা, অপপ্রচার। আমরা আপনাদের পাশে, আপনাদের খাদেম হিসেবে, আপনাদের সেবক হিসেবে আপনাদের পাশে থাকতে চাই।
জামায়াতে ইসলামী বাংলাদেশ ফটিকছড়ির জাফতনগর ইউনিয়ন শাখার আয়োজনে সুধী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 26 সেপ্টেম্বর শুক্রবার রাতে জাফতনগর ইউনিয়নের 1 নং ওয়ার্ডের জাহানপুর আমজাদ আলী চৌধুরী জামে মসজিদ প্রাঙ্গণে জাফতনগর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সহসভাপতি মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক লিয়াকত আলীর পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, জামায়াতে ইসলামী বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার নায়েবে আমির অ্যাডভোকেট ইসমাইল গনি,
ফটিকছড়ি থানা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা ইউসুফ বিন সিরাজ,
জামায়াতে ইসলামী শিল্প ও বাণিজ্য শাখার চট্টগ্রাম উত্তর জেলা সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম। স্বাগত বক্তব্য রাখেন জাফতনগর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি ইঞ্জিনিয়ার আউয়াল আলী। এতে জাফতনগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আবুল কালাম, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইদ্রিস মিয়া, ওলামা বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ হোসেন সহ জামায়াতে ইসলামী ও শ্রমিক কল্যাণ ফেডারেশন জাফতনগর ইউনিয়ন শাখার দায়িত্বশীল বৃন্দ উপস্থিত ছিলেন।
চাষি কল্যাণের সভাপতি আমার পাশে আছেন আমার মামা, ওনাকে দেখে আমার খুব আবেগ অনুভূতি আমার লাগছে। এত সুন্দর একটা সুন্দর পরিবেশ এখানে ছিল। এই এলাকা যাদেরকে শ্রদ্ধা এবং স্মরণ না করলে হয় না, মরহুম আব্দুল জব্বার থেকে শুরু করে বাদশা মিয়া চৌধুরী থেকে শুরু করে আমার মামারা যারা ছিল, এখানে প্রতিষ্ঠিত চেয়ারম্যান আলহাজ ইলিয়াস চৌধুরী, যিনি মুক্তিযুদ্ধের সংগঠক, আইয়ুব বাঙালি, অনেকে এখানে এই এলাকা থেকে জন্মগ্রহণ করে এই ফটিকছড়িকে, এই জাহানপুরকে আলোকিত করছে। তাদের বদৌলতে আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি। বর্তমান আপনাদের কাছে একটা চাওয়া, সেটা হলো কি, আমরা আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে দাঁড়িপাল্লার যে প্রতীক, যে প্রার্থী আসবে, তাদেরকে আমরা জয়যুক্ত করতে পারবো কিনা ওয়াদা করেন। আর ভবিষ্যতে আপনাদের যে পরিকল্পনা, এই স্কুল কলেজ যারা দিয়ে গেছে, এগুলো উন্নয়নের প্রয়োজন আছে কিনা? এখান থেকে মৌলানা জমিরুদ্দিন সাহেব আলেম হয়েছে, এটা অনেক পুরোনো প্রতিষ্ঠান।
আজ থেকে 35 বছর আগে আমরা ইসলামের কথা বলার জন্য এরকম মুক্ত পরিবেশে আসতে পেরেছিলাম। স্বৈরাচার পতনের পর আল্লাহ আমাদের এই জমিনকে আবার মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন।
সাম্যের রাজনীতিতে বিশ্বাসী, সংঘর্ষের রাজনীতিতে নয়। আমরা ভালোবাসা বিলাতে এসেছি।
16 বছরের জুলুম নির্যাতনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামী নেতৃবৃন্দ শহীদ হয়েছেন। যুদ্ধ অপরাধের মিথ্যা অভিযোগে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন। এই 16 বছরে যারাই এই বিরোধী শক্তি, ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী খুনিদের বিরুদ্ধে লড়াই করেছেন, দেশব্যাপী যে স্টিম রুলার নির্যাতন, জুলুম, মামলা, হামলা, ফাঁসি, এগুলা করার মধ্য দিয়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এদেশের ছাত্র জনতার মাধ্যমে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। সুতরাং এখন যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, পরিবেশ দিয়েছেন, এই সুযোগ এবং পরিবেশকে কাজে লাগিয়ে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে কাজ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?
আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, এটা আমাদের ইমানই দায়িত্ব। আমাদের ইমান আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে, আমাদের ইসলাম আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে। এই জন্য আমরা আপনাদেরকে, আমাদের কোনো করুণা দেখার বিষয় না, এটা আমাদের দায়িত্বের বিষয়। আপনারা আমাদের কাছে আমানত, আপনাদের মান সম্মান আমাদের কাছে আমানত, মেয়েদের সম্ভ্রম আমাদের কাছে আমানত, আপনাদের সম্পদ আমাদের কাছে আমানত, আপনাদের চাকরি আমাদের কাছে আমানত, আপনাদের হালাল রুজি, যেটা আমরা হালাল বলি, বৈধ উপায়ে আইন কাম করা, এটা আমাদের কাছে আমানত। আপনাদের জীবিকা আমাদের আমানত। আপনারা বিপদগ্রস্ত হলে আপনাদের পাশে দাঁড়ানো আমাদের জন্য দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব। এই জন্যে আপনাদের কাছে আমরা যেটা বলবো, জামাত ইসলামের কাছে আসুন, ভুল বুঝবেন না, আমরা কোনো সাম্প্রদায়িক শক্তি নই। যেটা প্রচার করা হয় আমরা জামাত ইসলামী সাম্প্রদায়িক শক্তি, এটা অপপ্রচার। আমরা ধর্ম অবলম্বী মুসলিম, ইসলাম ধর্ম চর্চা করি, আমরা ইসলামী আদর্শে বিশ্বাস করি, কিন্তু আমরা সাম্প্রদায়িক শক্তি নই, আমরা কোনো জঙ্গি শক্তি নই, আমরা জঙ্গিবাদী নই, আমরা হাতের রগ কাটি, পায়ের রগ কাটি, এগুলো ভুল প্রচারণা, অপপ্রচার। আমরা আপনাদের পাশে, আপনাদের খাদেম হিসেবে, আপনাদের সেবক হিসেবে আপনাদের পাশে থাকতে চাই।